14 লাখ 50, মাত্র 14 লাখ 50 আপনার Nissan extrail নিতে পারতেছেন 2016-র।
14 লাখ 50 লোনের মাত্র 14, যে কোনো একটা, যে কোনো একটা
দুইটা গাড়ি আছে, যে কোনো একটা নিতে পারবেন, লোন করা দুইটা। আর যদি যে লোন, অনেকে লোনও পছন্দ করে না, তাদের জন্য ক্যাশ। ওটা মোট
ক্যাশ। তো আর এই যে আমাদের এক্সিও দেখেন, এক্সিও তেলের গাড়ি, হ্যাঁ
2019-এর গাড়ি, গাড়ির বয়স মাত্র 2 মাস, বাংলাদেশে ইউজ হয়েছে আপনার 2 মাস।
2 মাস, একটা অরিজিনাল Super GL গাড়ি, তাও কি না সবচেয়ে দামি কালার বাংলাদেশে ব্ল্যাক, ব্ল্যাক কালারের ফুল পেড ফুল সিলিং ভাই।
হ্যাঁ, 2019-এর মডেল।
এইটা মডেল হবে 19-এর মডেল,
আমরা আপনি গাড়ি ডেলিভারি দেওয়ার পর দিন আমরা ওনারশিপ ট্রান্সফার করে দিব। আর যদি আমরা সকাল 10টা থেকে 11টা পর্যন্ত পেমেন্ট পেয়ে যাই, তাহলে আপনার দুইটার ভিতরে আমরা ওনারশিপ ট্রান্সফার করে দিব।
17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, হ্যাঁ 21-এ রেজিস্ট্রেশন, 22-এ।
চেক করে নিবে, আমার কথা হিসেবে যে এই নিবে চেক করে নিবে। 22-এ রেজিস্ট্রেশন করা,
দাম কত এটা বলেন?
23 লাখ 50, মাত্র 23 লাখ 50।
মাত্র আর একটু কমাই দেন না যাতে বাইরে নিতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আরাফাত ভাই কিন্তু আপনাদের জন্য খুব দারুণ দারুণ কালেকশনের গাড়ি নিয়ে আসছে মেট্রো কার্স 2 এর পক্ষ থেকে।
ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ আরাফাত ভাই ঠিকানাটা একটু বলেন।
তেজগাঁও রিং রোড আমার নতুন আড়ংয়ের পিছনে গেট, বা আপনার রিং রোড বললে নিকেতন 3 নম্বর গেট বললে হবে। আর এদিক দিয়ে আপনার হাতের অপোজিট বললে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন।
স্ক্রিন নাম্বার আছে, কল করবেন।
হ্যাঁ, আজকে হাইএস থাকবে, তেলের এক্সিও জি থাকবে, Nissan extrail থাকবে, আরো দারুণ দারুণ গাড়ি থাকবে।
বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন ক্যাটাগরি, যেটাই লাগে
হ্যাঁ, লোনে ক্যাশে যেইভাবে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
যেভাবে নিতে চাই।
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে ভাই?
14 লাখ 50, মাত্র 14 লাখ 50 আপনার Nissan extrail নিতে পারতেছেন 2016-র।
14 লাখ 50, মাত্র 14,50,000 টাকায়।
আরে এটা 2016, এটা 2016, এটা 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 2016-র
এইটা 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 এইটা, হ্যাঁ এইটা 2016-র Nissan extrail মাত্র 14 লাখ 50।
14 লাখ 50।
হ্যাঁ, আসেন যারা অল্প টাকার ভিতরে একটা জিপ গাড়ির স্বাদ নিবেন, জিপের ফিল পাবেন, তারা কিন্তু এই যে Nissan extrail অরিজিনাল জাপানি ব্র্যান্ড গাড়ি নিবেন। আপনি ভাবতেও অবাক লাগে। হ্যাঁ দেখুন এত সুন্দর গাড়ি আপনি আজকে পাচ্ছেন মাত্র 14 লাখ 50, মোট প্রিমিয়াম, তাও আবার মোট প্রিমিয়াম।
মোট প্রিমিয়াম,
আর এটা হলো মূলত 16 মডেল, 16 model bank loan, 20-এর রেজিস্ট্রেশন।
16 model, bank loan, 20 registration করা, 20 রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, আর এটা এখন ডাউন পেমেন্ট 14 লাখ 50 দিলে নিতে পারবে।
14 লাখ 50 নিতে পারবে
হ্যাঁ, বিস্তারিত কিস্তির বিষয়ে ভাইয়ের সাথে ফোন করে আলাপ করে নিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের কিন্তু আরো একটা আছে লোনের,
দুটা গাড়ি আছে, যে কোনো একটা নিতে পারবে, লোন করা দুটা।
যে কোনো একটা, যে কোনো একটা
আর যদি যে লোন, অনেকে লোনও পছন্দ করে না, তাদের জন্য ক্যাশ, ওটা মোট প্রিমিয়ামটা।
ক্যাশ, মোট প্রিমিয়াম ক্যাশ,
আর যদি ক্যাশে যদি না হয় তাহলে আপনার লোনে দুইটা আছে ইনশাআল্লাহ।
লোনে দুইটা আছে, মানে আপনি
এক্সেল আরো আছে, দেওয়া যাবে, আরেকটা আছে পিছনে রেডি, আসবেন আর নিবেন।
রেডি, শুধু আসবেন আর নিবেন। হ্যাঁ, তো আর এই যে আমাদের এক্সিও দেখেন, এক্সিও তেলের গাড়ি, হ্যাঁ
2019-এর গাড়ি, গাড়ির বয়স মাত্র 2 মাস, বাংলাদেশে ইউজ হয়েছে আপনার 2 মাস, 2 মাস ইউজ হয়েছে,
2 মাস, মাত্র 2 মাস ইউজ, তার মানে দামেও কম পাবে, নাম্বারও ফ্রি পাবে।
2 মাস ইউজ, তেলের গাড়ি। হ্যাঁ, রেজিস্ট্রেশন খরচ এখানে আপনার সেভ হইতেছে।
হ্যাঁ,
আবার এদিক দিয়ে আপনার গাড়ির বয়সও মাত্র 2 মাস। আর চাকার রিমটা দেখে দেন একটু লেটেস্ট,
একবারে লেটেস্ট, একবারে লেটেস্ট। দেখুন মাত্র 2 মাস গাড়ির বয়স।
2 মাসের ভিতরে মনে হয় চলছে 10-12 দিন, তাই না? 10-12 দিন। এক্সিও জি পুশ,
তাও আবার হাইব্রিডের গাড়ির দামে আমরা তেলের গাড়ি দিতেছি,
হাইব্রিডের দামে তেলের গাড়ি, মডেল 19, 19, LED projection headlight, AC soft touch এবং পুশ স্টার্ট।
তেলের গাড়ি দিতেছি। মডেল 2019, 19, 25 টাকা।
হ্যাঁ, দাম কত ভাই বলেন?
2019-এর হাইব্রিড এক্সিও দাম কত? 25 লাখ, 25.5 লাখ।
25 লাখ, 25.5 লাখ। হ্যাঁ,
তা আমরা তেলের গাড়ি কত দিয়ে দিতেছি?
তাও আবার পুশ কত?
পুশ। টাকার রিম গুলো দেখেন, জিগেটের গাড়ি
হ্যাঁ দেখেন একেবারে লেটেস্ট, দাম মাত্র 25 লাখ 50।
মাত্র মাত্র 25 লাখ 50, তেলের গাড়ি।
দামেও পাচ্ছেন কম এবং নাম্বারও পাচ্ছেন ফ্রি।
কালারটা দেখেন, নাম্বার পাচ্ছেন ফ্রি।
25 লাখ 50। ইনশাল্লাহ দেরি না করে চলে আসেন।
তেলের গাড়ি কালারটাও কিন্তু জোস, এটা কিন্তু ওই আপনার মানে পাল কালার, ব্ল্যাক কালার না,
হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ golden beige colour।
Golden beige colour.
হ্যাঁ, হাইয়েস্ট টাকা ইনকামের গাড়ি যারা চাচ্ছেন, একটা অরিজিনাল Super GL গাড়ি, তাও কি না সবচেয়ে দামি কালার বাংলাদেশে ব্ল্যাক, ব্ল্যাক কালারের ফুল পেড ফুল সিলিং ভাই।
হ্যাঁ, 2019-এর মডেল, 19-এর model, Original dual AC, 35 লাখ 50, মাত্র 35 লাখ, 35 লাখ 50, 38 লাখ টাকার গাড়ি 35 লাখ 50।
এইটা মডেল 19-এর মডেল, original dual AC. হ্যাঁ, এইটা দাম কত টাকা? মাত্র 35 লাখ 50, 38 লাখ টাকার গাড়ি 35 লাখ 50, তাও চাইলে লোন করে নিতে পারবেন,
হ্যাঁ, চাইলে হাফ আপনার 50% বা 60% পর্যন্ত লোন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ যারা নিবেন চলে আসেন। তারপরে Havel S2, দেখেন অল্প তেলে যেটা চরচড়ি ভাজা বলে আর কি, এই গাড়িটা নিতে পারেন।
হ্যাভেল S2
Haval S2 sunroof, 2 part sunroof সহ এই গাড়িটা নেবেন। মডেল 2020 ভাই,
20, 21,000 মাইলেজ,
20-এর মডেল, মাত্র 21,000 মাইলেজ, সানরুফ সহ হ্যাভেল S2।
21,000 মাইলেজ, S2 মাত্র 25 লাখ কমবে ইনশাল্লাহ।
দাম ভাই 25 লাখ, দাম কমবে তারপরও
যান 24 লাখ 50, 24 লাখ 50,
24 লাখ 50, অলরেডি কিন্তু কমাই দিছে 24 লাখ 50।
24 লাখ 50।
তারপরে
20-এর মডেল আপনার 21,000 মাইলেজ মাত্র।
মাত্র, হ্যাঁ, কিয়া রিও, দেখেন এটা একটা দারুণ গাড়ি কিয়া রিও, অল্প টাকার ভিতরে।
কেয়ারিও
আর এটা আমরা একটু ভিতরের লুকটা দেখাই, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র দেখি অসাধারণ, ভিতরটা সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র। কিয়া রিও, এটা মডেল কত ভাই?
2000 আপনার 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা,
11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, কিয়া রিও অরিজিনাল।
সিসি 1500 অরিজিনাল, দাম হয়েছে 11 লাখ, মাত্র 11 লাখ, 11 লাখ।
দাম কত বলেন? মাত্র 11 লাখ ইনশাল্লাহ। তারপরে আমাদের হোন্ডা গ্রেস
ওনাকে 2015-এর
15 মডেল হোন্ডা গ্রেস, 19-এর রেজিস্ট্রেশন।
19-এ রেজিস্ট্রেশন করা।
দেখেন এটাও কিন্তু দারুণ একটা গাড়ি হোন্ডা গ্রেস, পরিবারের জন্য স্পেশাল গাড়ি হবে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করে দ্রুত চলে আসেন। দাম কত বলেন?
দাম পড়ে যাবে 17 লাখ 20 হাজার, 17 লাখ 20 ইনশাল্লাহ।
17 লাখ 20, আসলে দাম কমবে। হ্যাঁ, তারপরে আমরা কোনটা দেখবো?
এক্সিও, এক্সিও ভিতরে আমাদের বিভিন্ন কালার আছে, যেটাই লাগে মডেল কালার
এক্সিও। হ্যাঁ, এটা আকাশি কালার, অনেকেই আকাশি বলে, অনেকে স্কাই ব্লু বলে।
এসকে গুলো।
হ্যাঁ দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, হাইব্রিড ব্র্যান্ডের, তেল এবং হাইব্রিড দুই ভাবেই চালাইতে পারবেন। এসি কিন্তু soft touch, AC soft touch.
সফটাস
Axio, এটা মডেল ভাই 14 মডেল, 16 রেজিস্ট্রেশন, 28 সিরিয়াল।
2014 মডেল, 16তে 16তে রেজিস্ট্রেশন করা, 28 ছিল।
এটা দাম কত টাকা?
এটার দাম দিয়েছিলাম আপনার 16 লাখ টাকা 20 হাজার, আসলে ইনশাল্লাহ কমবে, কমবে।
কমবে। হ্যাঁ, অনেক ভাই কিন্তু এই WXB filter choice করেন, তাদের জন্য একটা স্পেশাল গাড়ি আছে WXB unregistered নতুন গাড়ি।
হ্যাঁ, ফিল্ডার ডাব্লিউ নতুন গাড়ি,
হ্যাঁ, এটা কিন্তু নিতে পারেন WXB 25 টাকা।
25 টাকা,
চাইলে ক্যাশ টাকা নিতে পারবেন, চাইলে এখান থেকে লোন করে নিতে পারবেন। WXB সবচেয়ে হাই গ্রেডের ফিল্টার বিজে সবচেয়ে হাই গ্রেড।
সবচেয়ে হাই।
আর এটা প্রাইস
29, আসলে ইনশাল্লাহ কমবে, কমবে ইনশাল্লাহ।
কমবে 29 লাখ, আসলে দাম কমবে। Axio, Axio pearl colour, টুরুন colour.
Axio pearl colour, Two-tone colour, উপরে ব্ল্যাক নিচে পাল,
হ্যাঁ দেখুন, এইটা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, নিচে পাল, উপরে ব্ল্যাক, এলইডি প্রজেকশন হেডলাইট। এটা মডেল কত ভাই?
15, হ্যাঁ
15। আর এটা রেজিস্ট্রেশন 21-এ, 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড।
21-এর হাইব্রিড, দাম 17 লাখ 20 হাজার, 17 লাখ 20 ইনশাল্লাহ।
দাম এটা 17 লাখ 20, আসলে দাম কমবে। আর মোটামুটি প্রত্যেকটা গাড়ি তো নাম ট্রান্সফার হবে,
আমরা আপনি গাড়ি ডেলিভারি দেওয়ার পর দিন আমরা ওনারশিপ ট্রান্সফার করে দিব। আর যদি আমরা সকাল 10টা থেকে 11টা পর্যন্ত পেমেন্ট পেয়ে যাই, তাহলে আপনার দুইটার ভিতরে আমরা ওনারশিপ ট্রান্সফারটা করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হয়ে যাবে। হ্যাঁ, তারপরে কিন্তু স্পেশাল গাড়ি থাকবে হাইএস। দেখুন
2017
17 মডেলের হাইএস আজকে থাকবে অনেক সস্তায়।
22-এ রেজিস্ট্রেশন করা, সস্তায়।
হ্যাঁ, 2017 মডেল, 22 registration, 5 door half ceiling, original কালো গ্লাসের গাড়ি, এটা নিতে পারেন। গাড়িটা কি খোলা আছে? হ্যাঁ দেখুন, অরিজিনাল হাফ সিলিং, নিবর চালাইবো।
নিব আর চালাইবো,
গাড়ি কিন্তু অনেক সুন্দর, দামে কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
নিব আর চালাইবো।
কি ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম না? এই দামে আপনি বাংলাদেশের কোথা থেকে 17 মডেলের গাড়ি কিনতে পারবেন না। গাড়িও কিন্তু ফ্রেশ ভাই, 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ ফ্রেশ, চেক করে নিবে। আমার কথা ছিল যে এই নিবে চেক করে নিবে।
হ্যাঁ, 21-এ রেজিস্ট্রেশন, 22-এ।
22-এ রেজিস্ট্রেশন করা,
দাম কত এটা বলেন?
23 লাখ 50, মাত্র 23 লাখ 50।
মাত্র আর একটু কমাই দেন না, যাতে বাইরে নিতে পারে। কম তো, কম তো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসুক,
আর 3 লাখ টাকা কিন্তু অলরেডি কম হয়েছে, তারপরে বললাম যে একটু কমাই দেন,
ইনশাল্লাহ আসুক, আসলে আমরা কমবে।
কমবে। হ্যাঁ দেখুন, 17 মডেলের গাড়ি মাত্র 22-এ রেজিস্ট্রেশন, মাত্র 23 লাখ 50।
22 23 লাখ 50,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরেকটা গাড়ি আছে, হুন্ডা ভেজেল, স্পেশাল একটা গাড়ি।
14-র ব্যাচের
গাড়ি দেখলে কিন্তু আপনার পছন্দ হবে। 14 মডেল, 18 সিরিয়াল, দুইটা।
একটা না দুইটা, পাল রেডওয়েন,
হ্যাঁ, যেইটা আপনার পছন্দ হয়।
পাল রেডওয়েন যেটাই লাগে, দুটাই 14-র, দুটাই 14।
হ্যাঁ, এইটা মডেল 14, 14 দুইটাই। দাম কোনটার কত বলেন?
14-র গাড়ি 16 লাখ 20, ইনশাল্লাহ কমবে, কমবে,
কমবে 16 লাখ 20। এইটাও 16 লাখ 20, এইটাও 16 লাখ 20।
ওটাও 16 লাখ 20
আপনার রুচি দিয়ে যেই কালারটা পছন্দ হয় নিয়ে যান।
ইনশাল্লাহ,
16 লাখ 20, আসলে দাম কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আরাফাত ভাই, ঠিকানাটা যদি আরেকবার বলে দিতেন।
তেজগাঁও রিং রোড, আপনার নতুন আড়ং এর পিছনে গেটটা, গেটের সাথে আমাদের শোরুমটা।
হ্যাঁ
আর এদিকে যে তাকালে আপনার নিকেতন 3 নম্বর গেট, গেট ভিতরে যাওয়া লাগবে না, গেটের আগে বাইরে হলেই আমাদের শোরুমটা, গেটের থেকে মুখ দিলে শোরুমটা। এদিকে যদি তাকান তাহলে আপনার হাতিলে অপর সাইডে আমাদের শোরুমটা। আর এটাকে বলা হয় অলৌকিক, অলৌকিক পাশেটা আমার এটা।
হ্যাঁ, অলৌকিক, হ্যাঁ, মেট্রো কার্স
আর তার মধ্যে আপনার আমাদের নাম্বার আছে, নাম্বারে বললে আমরা লোকেশনটা শেয়ার করে দিব। আর আপনি আমাদের গুগল ম্যাপে গেলে হয়ে যাবে, that's enough, আপনি আমাদের লোকেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।